নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব জগন্নাথ দেবের এক ভক্তের সম্পর্কে। কর্মা বাই নামের এক ভদ্র মহিলা ছিলেন পুরীতে। তিনি পুরীতেই বসবাস করতেন। তিনি নিয়মিত যেতেন জগন্নাথ দেবের মন্দিরে। জগন্নাথ দেবকে প্রত্যেক দিন দর্শন করা ছিল তার প্রধান কাজ। ধীরে ধীরে সেই জগন্নাথ দেবকে তিনি পুত্র স্নেহে ভালোবাসতে লাগলেন। যখন কর্মা বাই বাড়ি থেকে জগন্নাথ দেবের কাছে যেতেন, তখন তার সাথে নিয়ে যেতেন জগন্নাথ দেবকে দেওয়ার জন্য কিছু ফল। একদিন পুজো সেরে বাড়িতে আসলেন। বাড়িতে এসে তিনি রান্না করছেন। কি রান্না করবেন ভাবতে ভাবতে তিনি খিচুড়ি রান্না বসালেন। খিচুড়ি রান্না করছেন আর ভাবছেন, প্রত্যেক দিন জগন্নাথ দেবকে ফল নিবেদন করি, তাতে করে হয়তো তার মুখের আর ভালো লাগে না। যদি খিচুড়ি নিবেদন করি তাহলে হয়তো জগন্নাথ দেবের মুখের স্বাদটা আরও ভালো লাগবে। যেমন ইচ্ছে তেমন কাজ। মনে মনে স্থির করলেন খিচুড়ি জগন্নাথ দেবকে দেবেন। খিচুড়ি রান্না করে জগন্নাথ দেবের একটা ফটো ছিল সেই কর্মাবাইয়ের ঘরে। সেই ফটোর সামনে খিচুড়ি রাখতেই তখন এক কুচকুচে কালো বালক কর্মাবাইয়ের ঘরে এসে প্রবেশ করলেন। তখন কর্মাবাইকে বলল, আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। কর্মা বাই অবাক হয়ে অপলক দৃষ্টিতে সেই বালকটির দিকে তাকিয়ে রইলেন। তারপরে একটা আসন পেতে তাকে বসতে দিলেন। তখন কর্মা বাই কিছুই বুঝতে পারছেন না যে বালকটিকে কি খেতে দেবেন। তখন কিছু না বুঝতে পেরে জগন্নাথ দেবের জন্য তৈরি করা যে খিচুড়িটা ছিল সেই খিচুড়ির থালাটাই বাচ্চাটার দিকে তুলে ধরলেন। বালকটি তো মহানন্দে সেই খিচুড়িটি খেতে লাগলো। বালকটি একদম পরম আনন্দ নিয়ে খাচ্ছিল। পাশে বসে পাখার হাওয়া করে চলেছেন কর্মা বাই। গরম খিচুড়ি তো, যাতে করে বাচ্চা ছেলেটির কোনো প্রকার অসুবিধা না হয় তাই জন্য কর্মা বাই সব সময় তাকে হাওয়া করে চলেছে, মানে পাখার বাতাস দিতে চলেছে। সেই খিচুড়ি খেয়ে বাচ্চাটি কিন্তু পরম তৃপ্ত হলো। আর বালকটি বলল সে প্রত্যেক দিন কর্মাবাইয়ের হাত থেকে সেই খিচুড়ি খেতে চান। কর্মা বাই মাথা নাড়ালো যে তাকে প্রত্যেক দিনও খিচুড়ি করে দেবে। তখন বালকটি একথা বলে গেল, আমি প্রতিদিন সকাল সকাল আসব, এসে খিচুড়ি খেয়ে যাব। কর্মা বাই তখনও অবাক দৃষ্টিতে ছেলেটির দিকে তাকিয়ে রইল। ছেলেটি এবার খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছে। যাওয়ার সময় একটি মোড়ের থেকে হঠাৎ করে কোথায় যে উধাও হয়ে গেল ছেলেটি, সে আর দেখা গেল না। এইদিকে কর্মাবাইয়ের আর সময় কাটে না। সে সব সময় ভাবছে কখন আসবে সেই বালক। সেই বালকটি আসলে তাকে সে খিচুড়ি খেতে দেবে, পাখার বাতাস করবে। তাই জন্য ভাবতে ভাবতে তারও মন খারাপ হয়ে যাচ্ছিল। বাচ্চাটিকে দু চোখ ভরে দেখে সে মহানন্দ লাভ করবে। পরের দিন সকালবেলা সব কাজ সেরে কর্মাবাই রান্নাঘরে গেলেন খিচুড়ি রান্নার জন্য। যদি হঠাৎ করে বাচ্চা ছেলেটি চলে আসে, তাহলে যদি খিচুড়ি না পায় তাহলে তো সে রাগ করে চলে যাবে। সেটাই কর্মাবাইয়ের মাথায় ঘুরছিল। তাই তাড়াতাড়ি করে খিচুড়ি রান্না করতে চলে গেলেন। খিচুড়ি রান্না করতে বসে কর্মাবাই জগন্নাথ দেবের উদ্দেশ্যে বললেন, ঠাকুর, আজকের খিচুড়ি রান্না যেন খুব ভালো হয়, তোমায় দেব প্রথমে, তারপরে সেই বাচ্চাটিকে দেব। আর আরও প্রার্থনা করছেন যে সেই বাচ্চা ছেলেটি যেন আজ আসে। কোনো দিকে কর্মাবাইয়ের খেয়াল নেই, সে প্রার্থনা করছে আর রান্না করছে। রান্না শেষ হয়ে যাবার পর একটি থালায় নিবেদন করলেন। জগন্নাথ দেবকে প্রসাদ নিবেদন করার পরেই হাজির হলো সেই বালকটি। বালকটিকে দেখে যেন কর্মাবাইয়ের ধরে প্রাণ এলো। পাতলেন আসন, বসতে দিলেন। বসতে দিয়ে পাখার বাতাস করছেন আর বালকটি খেয়ে চলেছে। কর্মাবাই বালকটিকে বারবার দেখছেন, দেখছেন তো দেখছেনই, কিন্তু তাতেও তার আশা মিটছে না। অপলক দৃষ্টিতে আবারও তাকিয়ে আছেন আর বলছেন, কি অপূর্ব বালক, কি ভালো বালকটি। খাওয়া শেষে বালকটি চলে যাচ্ছিল। কর্মাবাই তাকে আটকালেন, বললেন, কাল আবার এসো কিন্তু। বালকটি তাতে করে সম্মত হলো। এতে করে কিছুদিন এইভাবেই কাটতে লাগলো। কর্মাবাইয়ের প্রত্যেক দিন সকালের কাজ হলো রান্না করা, তারপরে জগন্নাথ দেবকে খিচুড়ি নিবেদন করা, আর তারপর সেই বাচ্চা ছেলেটির জন্য অপেক্ষা করা। এরপর বালকটি যখন খাওয়া দাওয়া করে চলে যায়, তারপর কর্মাবাইয়ের চলে পরের দিনের কি করে খিচুড়ি রান্না করবে, কি দিয়ে খিচুড়ি রান্না করবে সেই সমস্ত জিনিসের যোগান। এইভাবেই চলতে থাকে তার সারাটা দিন। দিনের পর দিন এইভাবেই কাটতে লাগলো। আর কর্মাবাইয়ের সামনে যখন বাচ্চা ছেলেটি না থাকতো তখন সারাক্ষণ সে তার মুখটাই কর্মাবাইয়ের চোখে ভেসে উঠত। কর্মাবাই প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই খিচুড়ি রান্নার জন্য উদ্ধত হয় আর সব সময় সেই ছেলেটার জন্য অপেক্ষা করতেই থাকে। কর্মাবাই মনে মনে ভাবে যে কত তো বাচ্চা ছেলে আছে, বাচ্চা মেয়ে আছে, কিন্তু এই বাচ্চাটাকে সেবা করার পর পরম তৃপ্তি পাই কেন? এসবের ফলে প্রত্যেক দিন তার আর জগন্নাথ দেবের মন্দিরে যাওয়া হতো না, কারণ সেই বাচ্চাটার জন্য সব সময় অপেক্ষা করে থাকতেন তিনি।
একদিন মন্দিরের এক পূজারী তার সাথে দেখা করতে এলেন। পূজারী কর্মাবাইকে বললেন, এখন তুমি কেন মন্দিরে যাও না? এবারে কথায় কথায় কর্মাবাই সারাদিন সে কি করে না করে সমস্ত কিছু পূজারীকে জানালেন। পূজারী কর্মাবাইয়ের মুখ থেকে সব কথা শোনার পর বললেন, তুমি যখন খিচুড়ি রান্না করবে তখন স্নান করে পরিচ্ছন্ন কাপড় পরে তারপরেই রান্নাটা করো। পূজারী এই কারণেই বলেছে যে এটা যেহেতু জগন্নাথ দেবকে ভোগ দেওয়া হবে তাই জন্য। এবারে কর্মাবাই সেই কথা শোনার পর কিন্তু খুব মনে কষ্ট পেলেন, কারণ এতদিন ধরে বাসি কাপড়ে ও যে ভোগটা রান্না করেছে তাতে করে কি কোনো দোষ হলো? আর এতদিন ধরে যে কাজটা করেছে সেটা ভেবে ভেবে কর্মাবাই কিন্তু খুব দুঃখিত হচ্ছিল মনে মনে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে সে কিন্তু স্নান করতে গেল, মানে কর্মাবাই। বা স্নান করে এসে পরিচ্ছন্ন একটা কাপড় পরল, তারপরেই গেল রান্নার হাত দিতে। আর সারাদিন ধরে সেই ছেলেটার কথা ভাবতেই লাগলো। এইবারে রান্না করতে করতে সময় যে কখন বয়ে গেছে সে খেয়াল ছিল না কর্মাবাইয়ের। কি করে খেয়াল থাকবে, সারাক্ষণ তো সেই বালকটার কথা ভাবতে লাগলো। তো যাই হোক, কাজ করতে করতে সেই ছেলেটা আবারও এলো। আসার পরে দেখলো ছেলেটার মুখ টুক সব কিছু শুকিয়ে গেছে।
এদিকে মন্দিরে
মন্দিরে প্রধান পুরোহিত সেদিন ভোগ দিলেন, কিন্তু সেই ভোগ থেকে সেই গন্ধ আসছে না। যদি সুগন্ধ না বের হয় তাহলে জগন্নাথ দেব তো সেই নৈবেদ্য গ্রহণ করবে না। তাহলে কি, জগন্নাথ দেব যেহেতু খুব রাগ করবেন, তাই জন্য প্রধান পুরোহিত ভাবতে লাগলেন কি করা যায়। কিন্তু ভাবতে ভাবতেই যেই পুরোহিতের চোখটা জগন্নাথ দেবের মুখের দিকে গেল, তখনই দেখতে পারল যে ঠোঁটের কোণে একটুখানি খিচুড়ি লেগে আছে। প্রধান পুরোহিত তখন কিছু না ভাবনা চিন্তা করেই ধ্যানে বসলেন। ধ্যানে বসে দেখলেন যা দেখার তিনি দেখে নিয়েছেন। তখন পূজারিনীকে নিয়ে চললেন সেই কর্মাবাইয়ের ঘরে। সমস্ত কথা শোনার পর কর্মাবাই ভাবলেন, তাহলে সেই বালকটি কে ছিলেন? তিনি কি স্বয়ং জগন্নাথ দেব ছিলেন? কর্মাবাই এত খুশি হয়েছিল, খুশিতে চোখ দিয়ে অশ্রু বিসর্জন হচ্ছিল। এরপর থেকে পূজারিনী, সমস্ত পূজারিনীরাই কর্মাবাইকে বললেন যে তিনি যেন মন্দিরের এই ভোগ নিবেদনের যে রান্নাটা সেটা যেন কর্মাবাই করে দেয়। তাতে করেও ভীষণ খুশি হয়েছিল।
এখনও
সকালবেলার দিকে পুরীর মন্দিরে খিচুড়ি ভোগ দেওয়া হয় বালক ভোগের জন্য। আর এই যে কর্মাবাই, কর্মাবাইয়ের আসল নাম হচ্ছে শিরোমণি কর্মাবাই। আসলে তিনি ছিলেন জাট। নাগপুরে তার জন্ম হয়েছিল ষোলোশো পনেরো সালের কুড়ি জানুয়ারি তার জন্ম হয়। এই কর্মা বাই ছিলেন আজন্ম কৃষ্ণ ভক্ত। পরে তিনি চলে আসেন পুরীতে।
পুরীতে।
এসে ভগবানের জন্য খিচুড়ি ভোগ তৈরি করতে লাগলেন তিনি প্রত্যেকটা দিন। ষোলোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে মাত্র উনিশ বছর বয়সে কর্মা বাই মারা যান। মন্দিরের কাছাকাছি তাকে সমাধিস্থ করা হয়েছিল। প্রত্যেক বছর রথযাত্রার সময় জগন্নাথ দেবের রথ সেই সমাধির সামনে এসে দাঁড়িয়ে যায়, আর রথটা ওখানে এসে দাঁড়ায় আর চলতে চায় না। তারপরে কিছুক্ষণ পর এমনি এমনি চলে যায়। এই ঘটনাটাকে বলা হয় জগন্নাথ দেব সবার ওপরে তার আশীর্বাদ বর্ষণ করে থাকেন। তাহলে বন্ধুরা, আপনারা সবাই শুনলেন আজকের কাহিনী। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আপনাদের এক একটা কমেন্ট আমাকে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার পথে পাথেয় হয়ে থাকবে। তাহলে চলুন আজকের মতো এই পর্যন্তই। আবার যদি দেখা হয় অন্য একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ আপনারা ভীষণ ভালো থাকবেন আর একে অন্যের সাথে জুড়ে থাকবেন। নমস্কার।